বর্তমান সময়ে আমাদের মা ও বোনেদের ভিতর একটি গুরুত্বপূর্ণ রোগ কিন্তু লক্ষ্য করা যায়। তারা কিন্তু অনেক সময় আমাদের কাছে কমপ্লেন করে থাকেন যে তাদের যে জরায়ু, সেই জরায়ুর স্থানচ্যুতি হচ্ছে, সেটি কিন্তু নিচের দিকে মনে আসা নেমে আসার মতো মনে হচ্ছে তাদের। তো এই যে সমস্যাটি রয়েছে এটি কিন্তু কিন্তু প্রোলাপস অফ ইউটেরাস বলে, বা যেটাকে ইউটেরাইন প্রোলাপস বলা হয়। দর্শক, আমি ডাক্তার অমিত কুমার পাল, আর আজকে আপনাদের সঙ্গে কথা বলবো এই যে ইউটেরাইন প্রোলাপস বা জরায়ুর স্থানচ্যুতি, সেটির হোমিওপ্যাথিক চিকিৎসা এবং হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে। দর্শক, আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য খুব ইনফরমেশনাল হতে যাচ্ছে, তাই আমার ভিডিওটিকে না টেনে আপনি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক, হোমিওপ্যাথিক চিকিৎসা বিষয়ক বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আপনাদেরকে শোনানোর চেষ্টা করি। তাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দর্শক, আসুন প্রথমে জেনে নিই এই যে ইউটেরাইন প্রোলাপস বা জরায়ুর স্থানচ্যুতির আসলে কারণ কি রয়েছে। প্রথমেই যদি একটি কথা বলতে হয় সেটি হচ্ছে যে জরায়ু, এই জরায়ুকে কিন্তু চারপাশ থেকে বেশ কয়েকটি লিগামেন্ট, সাধারণত চারটি যে লিগামেন্ট রয়েছে সেই লিগামেন্টগুলি কিন্তু চারপাশ থেকে তাকে ধরে রাখে, তার নিজের অবস্থানটিকে ধরে রাখার জন্য কিন্তু এই লিগামেন্টগুলি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি যদি লিগামেন্টগুলি সম্পর্কে বলতে যাই তাহলে ভিডিওটি আসলে অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমি ভিডিওটি সংক্ষিপ্ত করার জন্য আমি কিন্তু যে মূল পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলো নিয়েই আসলে আপনাদের সঙ্গে কথা বলছি। তো সেক্ষেত্রে যে লিগামেন্টের কথা বলছিলাম, এই লিগামেন্টগুলি কিন্তু জরায়ুকে তার যে নিজস্ব অবস্থান রয়েছে, নিজস্ব জায়গা রয়েছে, সেই জায়গাতে কিন্তু ধরে রাখে। এক্ষেত্রে বয়স যখন আসলে পঁচিশের পরের দিকে যেতে থাকে এবং একটু বেশির দিকে যেতে থাকে, তখন কিন্তু এই যে লিগামেন্টগুলি থাকে, এই লিগামেন্টগুলি কিন্তু ধীরে ধীরে তার যে স্ট্রংনেস হারায় এবং সেটি কিন্তু ঢিলা হয়ে যায়, যে কারণের জন্য কিন্তু এই যে জরায়ুর স্থানচ্যুতির সমস্যাটি হতে পারে এবং জরায়ু নিচের দিকে আসলে নেমে আসতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের টিউমার, বিভিন্ন ধরনের সিস্ট, এগুলোর কারণেও কিন্তু আসলে জরায়ুর স্থানচ্যুতির সমস্যাটিও কিন্তু আহ হয়ে থাকে। পাশাপাশি যদি কোনো বড় ধরনের অপারেশন আসলে এই জায়গাতে করা হয়, সেক্ষেত্রে অপারেশনের পরেও কিন্তু দেখা যায় যে ওই লিগামেন্টগুলি আসলে তার যে স্ট্রংনেস সেটি হারিয়ে ফেলেছে এবং সেই লিগামেন্টের স্ট্রংনেস হারিয়ে ফেলার কারণে কিন্তু লিগামেন্টগুলি ঢিলা হয়ে গেছে, সে কারণেও কিন্তু আসলে জরায়ুর স্থানচ্যুতি হয়ে থাকে। পাশাপাশি ইন্টারনাল ইনজুরি, মেনোপজ, আপনার জেনেটিক ফ্যাক্টর, এগুলো কিন্তু এই যে ইউটেরাইন প্রোলাপস এটির ক্ষেত্রে কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই যে ইউটেরাইন প্রোলাপসের কথাটি আপনাদেরকে বলছিলাম যে জরায়ুর স্থানচ্যুতি, এটি আসলে বুঝতে গেলে আপনার আসলে সবসময় মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে তাদের মনে হবে যে আসলে পেটের ভেতর থেকে, বিশেষ করে জরায়ুর জায়গা থেকে নিচের দিকে যেন কিছু একটা বের হয়ে আসছে, ঠিক এমন একটি অনুভূতি কিন্তু আপনাদের ভেতরে হবে। এছাড়া যখন আপনি কিন্তু অনেক সময় প্রস্রাব ধরে রাখতে পারবেন না, হাঁচি বা কাশির সঙ্গেও কিন্তু প্রস্রাব বেরিয়ে আসবে, এটিও কিন্তু যে জরায়ুর স্থানচ্যুতির সমস্যা সেটি কিন্তু একটি অন্যতম লক্ষণ। মোট কথা, লিগামেন্টটি যখন ঢিলা হয়ে যায় তখন সেটি কিন্তু আপনার যে জেনিটাল এরিয়া রয়েছে সেটির পরে কিন্তু গুরুত্বপূর্ণ কাজ করে, বিশেষ করে ইন্টারনাল জেনিটাল এরিয়া যেসব রয়েছে সেসবগুলোর পরে কিন্তু গুরুত্বপূর্ণভাবে একটি ইফেক্ট তৈরি করে। দর্শক, আসুন এবার আসলে জেনে নেব হোমিওপ্যাথিতে এই যে ইউটেরাসের প্রলাপজনিত সমস্যায় বা জরায়ুর স্থানচ্যুতিজনিত সমস্যায় কি ধরনের মেডিসিন ব্যবহার করা হয়। There are so many medicines in homeopathy that are used for uterine prolapse. এক্ষেত্রে যদি প্রথম একটি কথা বলতে হয় সেক্ষেত্রে কিন্তু সিপিআর কথাটি আপনাদেরকে বলতে হবে। অনেক সময় দেখা যাবে যে আপনার অনুভূতি হচ্ছে যে কিছু একটা আপনার পেটের ভেতর থেকে নিচে আপনার যে যোনিপথ রয়েছে সেটি দিয়ে আপনার নিচের দিকে বেরিয়ে আসছে, এরকম একটি অনুভূতি আপনার যখন মনে হবে তখন সেটির ক্ষেত্রে কিন্তু সিপিয়া ভালো কাজ করতে পারে। এছাড়াও কিন্তু সিপিআর আরো অনেক ধরনের গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে। সিপিআর পাশাপাশি আপনি কিন্তু আরো বিভিন্ন ধরনের মেডিসিন, বিশেষ করে Aurum Mur Nat three X নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে সেটিও কিন্তু আপনি লক্ষণ অনুযায়ী ব্যবহার করতে পারেন। পাশাপাশি মিউরেক্স নামে আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে। এই যে মিউরেক্স নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, মিউরেক্স নামের হোমিওপ্যাথিক মেডিসিনটিও কিন্তু এই যে জরায়ুর স্থানচ্যুতির সমস্যা রয়েছে, এই জরায়ুর স্থানচ্যুতির সমস্যার ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে। সেটি কিন্তু আপনার যে লিগামেন্ট গুলো রয়েছে সেই লিগামেন্ট গুলোকে যে ঢিলা হয়ে গেছে, লিগামেন্ট গুলো স্ট্রংনেস হারিয়েছে, সেই লিগামেন্ট গুলোতে কিন্তু এক ধরনের স্ট্রংনেসকে আবার ফেরানোর জন্য কিন্তু গুরুত্বপূর্ণভাবে কাজ করতে পারে। দর্শক, এবার আমি আপনাদেরকে একটি কার্যকরী চমৎকার কম্বিনেশন হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো। এই যে কার্যকরী চমৎকার হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো, এটি কিন্তু সাধারণত এই যে জরায়ুর স্থানচ্যুতির সমস্যার ক্ষেত্রে লিগামেন্টের যে স্ট্রংনেস হারানোর ক্ষেত্রে কিন্তু চমৎকার কার্যকরী কম্বিনেশন একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি, এই হোমিওপ্যাথিক মেডিসিনটিকে তৈরি করতে গেলে আপনাদের কিন্তু দুইটি হোমিওপ্যাথিক মেডিসিন নিতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Fraxinus americana mother tincture, Fraxinus americana mother tincture, এটি ডক্টর রেকওয়েগ কোম্পানির sealed packed thirty M L বোতল। আপনি যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে এই যে ফ্র্যাক্সিনাস আমেরিকানা হোমিওপ্যাথিক মেডিসিনটিকে সিল্ড প্যাকড অবস্থায় কিনে নেবেন। এবং এটির পাশাপাশি কিন্তু আপনাদেরকে আরও একটি হোমিওপ্যাথিক মেডিসিন নিতে হবে। এই যে সেকেন্ড যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলছি, এটির নাম হচ্ছে Alectris fur mother tincture. Alectris fur mother tincture আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অ্যালেক্ট্রিস ফার মাদার টিনচার। এটিও থার্টি এম এল এর ডক্টর রেকওয়েগ কোম্পানির সিল্ড প্যাকড হোমিওপ্যাথিক মেডিসিন। এবার এই যে দুইটি হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, এই দুইটি হোমিওপ্যাথিক মেডিসিনকে আপনারা কিন্তু একটি কাচের শিশিতে ঢালবেন এবং সেটিকে কিন্তু এভাবে দশ বার করে ঝাঁকি দিবেন। এবার কিন্তু তৈরি হয়ে গেল যে জরায়ুর স্থানচ্যুতি বা ইউটেরাইন প্রোলাপসের সমস্যার একটি কার্যকরী কম্বিনেশন হোমিওপ্যাথিক মেডিসিন। এবার এই যে মেডিসিনটি রয়েছে, এই মেডিসিনটিকে কিন্তু আপনারা দশ ফোঁটা করে তিনবার খাবার আগে আধা কাপ পানির মধ্যে মিশিয়ে কিন্তু আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারেন। তবে দর্শক, একটি কথা আপনাদেরকে আমি জানাতে চাই, সেটি হচ্ছে হোমিওপ্যাথিক একটি লাক্ষণিক চিকিৎসা এবং আমরা আসলে ভিডিওতে যে ওষুধগুলো কথা বলে থাকি সেগুলো এডুকেশনাল পারপাসে আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আপনাদেরকে শোনানোর চেষ্টা করি। তাই কোনো ধরনের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের পূর্বে অবশ্যই একজন ডাক্তারের সঙ্গে পরামর্শক্রমে তারপরেই কিন্তু আপনি ওষুধ সেবন করবেন, কারণ হোমিওপ্যাথিক একটি লাক্ষণিক চিকিৎসা, সেক্ষেত্রে কেস স্টাডিজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে। দর্শক, আমি কিন্তু আমার চেম্বারের পাশাপাশি আমি অনলাইনেও কনসালটেশন দিয়ে থাকি। সেক্ষেত্রে দূরের পেশেন্ট আপনারা যারা রয়েছেন, যারা দূর থেকে আমার চেম্বারে আসতে পারেন না, তারা কিন্তু আমার যে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে কল করে আপনি কিন্তু আমার সঙ্গে পেইড কনসালটেশন করতে পারেন। তবে সেক্ষেত্রে একটি বিষয় আপনাদেরকে বলবো, প্রথমে আপনার সমস্যাটিকে লিখে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান এবং তারপরে আমার যে কনসালটেশন চার্জ রয়েছে সেটিকে পরিশোধ করে আপনি আমার সঙ্গে কথা বলতে পারবেন। আপনার যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দর্শক, আমি প্রতিদিন নতুন নতুন হোমিওপ্যাথিক স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকি। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। দর্শক, একটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে সকল ধরনের রোগ মুক্তি কিন্তু মহান সৃষ্টিকর্তার উপর নির্ভর করে। তাই রোগ মুক্তির ক্ষেত্রে অবশ্যই সৃষ্টিকর্তার উপর আস্থা রাখুন। আজকের মতো শেষ করছি আমাদের স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন।